বাইক এক্সিডেন্ট কানটাপুরে, জীবনের অনিশ্চয়তা। আজ সকাল নয়টার দিকে কানটাপুর এলাকায় একটি ভয়াবহ বাইক দুর্ঘটনা ঘটে। একটি দ্রুতগামী প্রাইভেট কারের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই বাইকের আরোহী গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে বাইকটি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। আহত ব্যক্তিকে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। তার মাথায় ও শরীরে গুরুতর আঘাত রয়েছে। বর্তমানে আইসিইউতে রাখা হয়েছে এবং চিকিৎসক দল তার জীবন বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যানজট নিয়ন্ত্রণে আনে এবং দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, অতিরিক্ত গতি এবং ট্রাফিক নিয়ম না মানার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। এই ধরনের দুর্ঘটনা আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা। সড়কে সচেতনতা এবং ট্রাফিক নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও কঠোর ব্যবস্থা নিতে হবে যাতে সড়ক দুর্ঘটনা কমানো যায়। আমরা আহত ব্যক্তির দ্রুত সুস্থতা কামনা করছি এবং সবাইকে সতর্কভাবে গাড়ি চালানোর অনুরোধ জানাচ্ছি।